পুরীর রথযাত্রা সকল বড় উৎসবগুলির মধ্যে অন্যতম। কিন্তু খুব কমজনই জানেন এই রথযাত্রা কেন পালন করা হয়, গুন্ডিচা মন্দিরের সামনে গিয়েই রথ কেনই বা থেমে যায় এবং জগন্নাথ যে মাসির বাড়ি যান, এই মাসি আসলে কে? এই সকল অজানা তথ্যের উত্তর নিয়েই আজকের এপিসোড। তো welcome to Puja Pawan present Pabitra podcast episode 8, পুরীর রথযাত্রার গল্প। উড়িষ্যার রাজা রাজা ইন্দ্রদ্যুম্ন এক সময় তিনি স্বয়ং নারায়ণের স্বপ্নাদেশ পান যে পুরীর সমুদ্রে ভেসে এসেছে এক গাছের গুড়ি। সেই নিম গাছের গুড়ি দিয়েই তাকে ভগবানের মূর্তি স্থাপন করতে হবে এবং তাতেই থাকবে ভগবানের হৃদয় স্বয়ং ব্রহ্ম পদার্থ। মনে প্রশ্ন জাগবেই, এই ব্রহ্ম পদার্থ আসলে কি? বিশ্ববসু কিভাবেই বা এটি পেলেন এবং রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে কিভাবেই বা এই ব্রহ্ম পদার্থের ভার এসে পড়ল? তবে এই সকল প্রশ্নের উত্তর নয় অন্য এক এপিসোডে দেবো। তবে এই এপিসোডটি জানার জন্য অবশ্যই জয় জগন্নাথ কমেন্ট করতে ভুলবেন না। তবে আজকের গল্পে ফেরত আসা যাক। স্বপ্নাদেশ পাওয়া মাত্রই রাজা পরের দিন সকালে গাছের গুঁড়িটি পাওয়ার জন্য সমুদ্র তটে যান এবং সেখানে গিয়ে গাছের গুঁড়িটি আনলেও প্রশ্ন একটাই, এই নিরাকার গাছের গুঁড়িটিকে আসলে ভগবানের রূপ দেবে কে? বিভিন্ন স্বনামধন্য শিল্পী এই কার্যে ব্যর্থ হওয়ার পর স্বয়ং এক বৃদ্ধ শিল্পকর এসে রাজার কাছে উপস্থিত হন। তিনি রাজাকে বলেন যে 21 দিনের এই কার্য তিনি সম্পাদন করতে পারবেন, তবে তার কিছু শর্ত আছে। শর্ত 1, তিনি যে ঘরে কাজ করবেন সেই ঘরের কপাট থাকবে বন্ধ এবং এই 21 দিন কেউ তাকে কোনোভাবে বিরক্ত করবে না। শর্ত 2, যদি কোনো কারণে এই শর্ত বিঘ্ন হয় তাহলে তৎক্ষণাৎ তিনি তার কাজ বন্ধ করে চলে যাবেন। শর্তানুযায়ী রাজা রাজি হয়ে গেলেন। প্রথম দিকে এই বৃদ্ধর কাজের শব্দ পাওয়া গেলেও যথাযথ দিন যত এগোতে থাকলো তখন বৃদ্ধের এই কাজের শব্দ ক্রমাগত ক্ষীণ হতে থাকলো। স্বাভাবিকভাবেই এই বৃদ্ধ ক্রমাগত খাদ্য ও পানীয় গ্রহণ না করে স্বয়ং কাজ করে চলেছেন। তো রাজা এবং রানী উভয় ইহার প্রতি চিন্তিত হয়ে পড়লেন এবং অবশেষে তার কাজের শব্দ সম্পূর্ণরূপে থেমে যাওয়ায় রাজা চিন্তিত হয়ে পড়েন এবং কপাট খুলে ফেলেন। কপাট খুলে তিনি দেখেন যে তিনটি মূর্তি অসম্পূর্ণ অবস্থায় আছে। রাজা এবং রানী উভয়ই দুঃখে ভেঙে পড়েন।
রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন যে হে প্রভু, আমাকে পথ দেখাও, আমি এ কি অনর্থ করে দিলাম। ভগবান বিষ্ণু স্বয়ং তখন রাজা ও রানীকে দর্শন দেন। স্বয়ং ভগবান বলেন, হে রাজা, তুমি চিন্তা করো না, যিনি আমার মূর্তি স্থাপন করছিলেন তিনি আর কেউই নয়, স্বয়ং বিশ্বকর্মা। আমি ও এবং আমার ভাই বোনের এই মূর্তি আমরা স্বয়ং তোমার কাছে এই রূপেই পূজিত হব। তুমি এমতাবস্থায় আমাদের মন্দিরে স্থাপন করবে। তবে তুমি কি বর চাও সেটা আমাকে বলো। এই বলে ভগবান বিষ্ণু স্বয়ং রাজাকে বর প্রদান করেন। রাজা বলে ওঠেন, যার ঘরে স্বয়ং বিষ্ণু বিরাজমান তার আর কিছুই জীবনে চাই না। তবে আমি চাই না যে শুধুমাত্র আমার ঘরেই আপনি বিরাজ থাকুন। আপনি সকলের প্রভু, জগতের নাথ জগন্নাথ। তাই আপনি সকলের দ্বারা পূজিত হন এবং সকলের মাধ্যমেই সেবা গ্রহণ করুন। এবং রাজা এই বলে একটি কঠোর সিদ্ধান্ত নেন। তিনি ভগবান বিষ্ণুকে বলেন, আমি চাই না আমার কোনো বংশধর আপনাকে নিজের সম্পত্তি বলে কর্তৃত্ব ফলাক। তাই হে প্রভু, আমি চাই আমার কোনো সন্তান যেন না হয়। তবে এই শুনে মহারানী অর্থাৎ রানী গুন্ডিচা চিন্তিত এবং দুঃখিত হয়ে পড়ে। তিনি স্বয়ং বিষ্ণুকে জানান, হে নাথ, তুমি আমার যদি কোনো সন্তানই না দাও তাহলে আমি সন্তান সুখী ভালো লাভ করব কিভাবে? কাকেই বা আমি স্নেহ করব এবং বৃদ্ধ বয়সে কেই বা আমাদের খেয়াল রাখবে? প্রভু বলেন, মা, তুমি চিন্তা করো না, আমি ও আমার ভাই বোনেরা তোমার সন্তান রূপে আসব। তখনই নয় তুমি আমাদের স্নেহ করো, ভালোবেসো, ভোজন প্রসাদী ইত্যাদি দিয়ে আমাদের প্রসন্ন করো। আমাদের মাধ্যমেই তুমি সন্তান সুখ অনুভব করো। বৃদ্ধ বয়সে আমরাই তোমার সেবা করব এবং আমার স্ত্রী লক্ষ্মী স্বয়ং এই মন্দিরেই থাকবেন। তাই তোমাদের খাদ্য ও সম্পত্তির কোনো রকম সংকট দেখা দেবে না। প্রত্যেক বছর 7 দিনের জন্য আমরা তোমার কাছে আসব ও তোমার থেকে মাতৃস্নেহ লাভ করব। এই শুনে রানী গুন্ডিচার মন পরম মাতৃস্নেহে ভারাক্রান্ত হয়ে পড়ল। সত্যি যে মায়ের স্বয়ং ভগবান সন্তান রূপে লাভ হয়, তার এই সংসারে আর কিছুই চাই না। তাই মাকে দেওয়া এই কথা রাখার জন্য ভগবান এবং তার ভাই বোনেরা স্বয়ং মহাপ্রভু 7 দিনের জন্য গুন্ডিচা মন্দিরে আসেন এবং 7 দিন ব্যাপী এই মাতৃস্নেহ লাভ করে পুনরায় শ্রী মন্দিরে ফেরত চলে যান। আর এই ছিল আমাদের রথযাত্রা পালনের কাহিনী। এই জন্যই আমরা বছরের পর বছর ধরে রথযাত্রার উৎসবে মেতে উঠি। শুধু শ্রীমন্দির নয়, শুধু পুরী ধাম নয়, সকল দেশ বিদেশে এই রথযাত্রা ছড়িয়ে পড়েছে। এই রথযাত্রা শুধু এক উৎসব নয়, একটি জগতের মানুষের একটি মানব ধর্ম পালনের এক রীতি, যেখানে কোনো রকম ভেদাভেদ জাতিভেদ ছাড়াই সকল মানুষ এই উৎসবে মেতে ওঠে এবং স্বয়ং মহাপ্রভুকে দর্শন করে। আশা করি আপনাদের এই এপিসোড আজকে নিশ্চয়ই ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে স্বয়ং আপনাদের প্রিয়জন ও বন্ধু বান্ধবের সাথে এই ভিডিও শেয়ার করতে ভুলবেন না এবং Puja Pawan এর তরফ থেকে আপনাদের সকলকে রথযাত্রার আগাম প্রীতি ও শুভেচ্ছা। দেখা হবে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত নমস্কার।